এটা হলো তোমার উপর নেগেটিভ কিছু থাকলে এটা তোমার সামনে আসতে পারে না। এটা হলো নীলা, লাইফটা একটু বেটার করার জন্য, একটু ভালো করার জন্য।
সেমন্তী সৌমি বাংলাদেশের বিনোদন অঙ্গনের এক উজ্জ্বল মুখ। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তার গহনার প্রতি ভালোবাসা এবং আংটির সংগ্রহ সম্পর্কে খোলামেলা আলোচনা করেছেন। তিনি বলেন, আংটি তার ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তার স্টাইল এবং রুচিকে প্রতিফলিত করে। সেমন্তী জানান, প্রতিটি আংটির পেছনে একটি করে গল্প আছে। কোনোটি উপহার হিসাবে পেয়েছেন, আবার কোনোটি নিজেই কিনেছেন। তিনি বলেন, আংটিগুলোর অনেক দাম, তবে শুধু টাকার দিক থেকে নয়, মানসিক ও আবেগিক দিক থেকেও। তিনি আরও জানান, বিশেষ অনুষ্ঠানে বা শুটিংয়ে তিনি নির্দিষ্ট আংটি পরতে পছন্দ করেন, যা তার আত্মবিশ্বাস বাড়ায়। সেমন্তী বলেন, আংটি শুধু অলঙ্কার নয়, এটি আমার আত্মপরিচয়ের অংশ। তার এই গহনা সংগ্রহের প্রতি ভালোবাসা এবং প্রতিটি আংটির পেছনের গল্প তার ভক্তদের জন্য একটি নতুন দিক উন্মোচন করেছে। এটি প্রমাণ করে যে একজন শিল্পীর জন্য ব্যক্তিগত সংগ্রহ তার সৃজনশীলতার অংশ হতে পারে। সেমন্তী সৌমির এই সাক্ষাৎকার তার ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং অনেকেই তার সংগ্রহের প্রতি আগ্রহ প্রকাশ করেছেন। এটি প্রমাণ করে যে একজন শিল্পীর ব্যক্তিগত পছন্দ অপছন্দ তার ভক্তদের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে।